হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি তিনি হচ্ছেন নান আদার দেন আমাদের ওয়াইটির ওয়ান এন্ড অনলি বলা যাবে না, নাম্বার ওয়ান মেনিমুখ, নাম্বার ওয়ান মেনিমুখকে নিয়ে কথা বলতে এসেছি। সে হচ্ছে নান আদার দেন ঢেপি সুন্দরীর বাদর মুখ হাজবেন্ড, যাকে নিয়ে আজকে কথা বলতে এসেছি। কালকে তোমরা ভিডিও দেখেছো, যথারীতি বউয়ের হয়ে একেবারে তাবেদারি করতে বসে পড়েছেন এই পুরুষ মানুষটি, যার মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই। বউ শুধু অঙ্গুলি হেলন করবেন আর এই ভদ্রলোক একেবারে অমনি বউকে চাটতে বসে পড়বেন। দেখেছেন এর আগে সেম ভাবে সুতপার হাজবেন্ডের জায়গায়, কাজের জায়গায় কিভাবে বউকে নিয়ে গিয়ে অসভ্যতামি করে এসছে। সেম কালকে বসেছেন ভদ্রতার মুখোশ পরে একজন আধবুড়ো ব্যাটাই বলবো, আধবুড়ো বেটা বসেছেন কি করতে, বউকে, বউয়ের হয়ে ভিউয়ার্সদের তেল লাগাতে, মাখন লাগাতে। কি না বউ প্রচন্ড ইমোশনাল, ওরে বাপরে বাপ, প্রচন্ড ইমোশনাল, নিতে পারছে না ভাই, নিতে পারছে না। আজকের ডেটে বউ নিতে পারছে না, অথচ দিনের পর দিন কেন নিতে পারছে না জানেন? আজকে ট্রোল হচ্ছে, আজকে পুরো সোশ্যাল মিডিয়ায় আজকে ও comment বক্সে জুতোর পর জুতো খাচ্ছে, জুতোর পর জুতো খাচ্ছে, নিতে পারছে না। অথচ দেখুন, হাঁটুর বয়সী, নিজের সন্তানের বয়সী একটা মেয়েকে দিনের পর দিন চিড়ে খাবলে ছিঁড়ে খেয়ে মাংস রক্তাক্ত করে তারপরে ইনকাম করতে একবারের জন্য দ্বিধা হয়নি, একবারের জন্য নিজের পুরি ভরতে দ্বিধা হয়নি। একটা হাঁটুর বয়সী সন্তান তুল্য মেয়ের ক্ষতি করে, হ্যাঁ কোথায় সে, হ্যাঁ খোসলায় তার একটা ফ্রিজের সঙ্গে টিভি দিয়েছে, সেটা কি আদৌ সত্যি? সঙ্গে সঙ্গে দাঁড়ার দেন ফোন করে ফেলেছে সেখানে, খোসলার এই ঘটনা সত্যি কিনা। সুরাটে কাজ করতে গেছে, প্রমোশন করতে গেছে চীনা, সেখানেও ফোন করে জেনেছে চীনার সাথে কে ছিল, চীনা ওখানে হানিমুন মানাতে গেছিল না সত্যি সত্যি প্রমোশনাল ভিডিও করতে গেছিল। আজকে হাজব্যান্ড এসে কি বলছে, ও তো কারো বাড়িতে গিয়ে কোনো ভিডিও করেনি, ও ভিডিও টু ভিডিও করেছে। তাই তাই হ্যাঁ, আপনি না বললে জানতেই পারতাম না আপনার বউ ভিডিও টু ভিডিও করেছে। আচ্ছা বলছি দাদা, একটুখানি বলবেন তো কাইন্ডলি, এই যে চীনা যখন সুরাটে গেছিল এবং যখন মুম্বাইতে ও প্ল্যাটফর্মে বসেছিল, তারপরে কোন ট্রেনে উঠেছিল, সঙ্গে কে ছিল, কার সঙ্গে ও আসা যাওয়া করছিল, দেখার জন্য আপনার বউ যে সাকরেতটাকে পাঠিয়েছিল সেটা কিভাবে ভিডিও টু ভিডিও হলো একটু বলবেন তো? সেখান থেকে একটা ফুটেজ টেনে নিয়ে তুলে নিয়ে আসা হলো, যেটা আপনার বউকে সাপ্লাই করা হলো, তারপরে সেটা দিয়ে আপনার বউ 30-35 মিনিটের একটা ভিডিও নামিয়ে ফেললো, সেখান থেকে মোটা টাকা রেভিনিউ ইনকাম করলো, ধামাকাদার খবর বলে। এটা ভিডিও টু ভিডিও ছিল।
আপনার বউ এবং আপনি দুজনেই অত্যন্ত ধুরন্ধর পুরুষ এবং মহিলা, অত্যন্ত ধুরন্ধর পুরুষ এবং মহিলা। যেই কারণের জন্য খাপে খাপ পঞ্চুরবাব বলে না, ওই জন্য দুটোই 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 একদম সমপরিমাণে মিলটা হয়েছে এই কারণে। কারণ আপনি যেরকম মেন্টালিটি, আপনার ওয়াইফও সেম টু সেম সেই মেন্টালিটি। নালে আজকে বউয়ের হয়ে তাবেদারি করতে বসতেন না, বসতেন না। হ্যাঁ, সেদিনকে ওইগুলো যখন করছিল আপনি চোখে দেখেননি? আপনি তো বলে প্রত্যেকটা ভিডিও আপনার বউয়ের, হ্যাঁ কি করেন, স্ক্রুটিনি করেন, কোথায় আপনার বউ কি করছে, কাকে কি বলছে। আচ্ছা বলুন তো, আপনি কি ধরনের ভদ্র মানুষ, কি ধরনের ভদ্রলোক আপনি? যেদিনকে আপনার বউ সুতপার হাজবেন্ড, হ্যাঁ আমাদের তুহিন্দা একটা কলা গাছ থেকে কলার কাঁদি নামাতে গেছিল, তখন আপনার বউ, হ্যাঁ আপনার বিবাহিত স্ত্রী তুহিন্দার কলার সাইজ মাপছিল। এটা ভদ্রতা? এটা আপনি শেখান আপনার ওয়াইফকে। হ্যাঁ, তার ঝ্যালঝ্যালে বারো মুন্ডা পরে আছে না মোটা কাপড়ের হাফ প্যান্ট পরে রয়েছে, সেই ঝ্যালঝ্যালে হাফ প্যান্টের মধ্যে থেকে তার কলার সাইজ কতটা মাপা যাচ্ছে, তার কলা দুলছে না দুলছে না, এই ধরনের সমালোচনা নো খিস্তি নো গালাগালি নাম করে আপনার স্ত্রী করেন, এবং সেই ভিডিও আপনি সেগুলো দেখেন, স্ক্রুটিনি করেন, লজ্জা হয় আপনার। তারপরে সেখানে বক্তালি মারতে লজ্জা হয়? হ্যাঁ, দিনের পর দিন আপনার ওয়াইফ সুতপার হাজবেন্ডকে, হ্যাঁ পার্ক স্ট্রিটের মোড়ে শাড়ি পরিয়ে ক্লিন শেভ করিয়ে এই রকম ভাবে মুদ্রা নাচানোর জন্য দাঁড় করিয়ে দিয়েছিল। আপনি স্ক্রুটিনি করার সময় বলেছিলেন আপনার স্ত্রীকে এইভাবে তোমাকে রোজগার করতে হবে না? লজ্জা হয়েছিল? লজ্জা হয়েছিল? দেখেছেন কোনোদিনও সুতপার বরকে? সুতপাকে পুরো ওয়াইটিতে ট্রোল হতে হয়, পুরো ওয়াইটিতে ট্রোল হতে হয়। সুতপা বাচ্চার জন্ম দিতে পারেনি বলে দিনের পর দিন তাকে তার পিন্ডি চটকায় আপনার স্ত্রী তিন তিনটে চ্যানেলের মধ্যে দুটো চ্যানেল সুতপার পিন্ডি চটকিয়ে গ্রো করেছে। আপনি জিজ্ঞেস করেছেন একবারও? আপনি বলেছেন এইভাবে এইভাবে তোমার সমালোচনা করে রোজগার করতে হবে না? আপনি রোজগার পাতি করেন না? প্রত্যেকটা মানুষ বলছেন আপনার মুখ মেনি মুখ, কোনো কাজ করেন না, বউয়ের পয়সায় খান। ভাল লাগছে শুনতে? ভালো লাগছে শুনতে? আপনি সত্যিই বউয়ের পয়সায় খান। যদি না হতো বয়স্ক মাকে একটা অন্য ফ্ল্যাটে ফেলে রেখে বউয়ের মন জোগানোর জন্য বউয়ের বাবা মার তাবেদারি করে, বউয়ের তাবেদারি করে বউয়ের মা বাবারকে ভালো করে দেখতেন, খাওয়ার বাড়ির থেকে মেয়ে রান্না করে দিচ্ছে, আপনি জামাই হয়ে গিয়ে দিয়ে আসছেন, আর আপনার মা কাজের লোকের ভরসায় অন্য ফ্ল্যাটে পড়ে রয়েছে। কত বড় সিদ্ধারা লেস পুরুষ মানুষ আপনি। আপনি আবার এখানে এসছেন তাবেদারি করতে বউয়ের হয়ে, আর কি হয় বড় চ্যানেলের হয়ে।
ওয়াইটিতে যারা কাজ করে না, হ্যাঁ, যারা ওয়াইটি ছাড়া, যারা ওয়াইটিতে ধরুন আপনি বলছেন এই বাচ্চাটাকে যদি আপনারা ভালোবাসেন, আপনাদের প্রথম প্রায়োরিটি কি ছিল? এই বাচ্চাটা, বাচ্চার ভালো, বাচ্চার জন্য আমরা সবাই পাশে দাঁড়িয়েছিলাম। সেইখানে আপনারা যদি সত্যিই বাচ্চাটাকে ভালোবাসেন তাহলে তার বাবাকে ভিউজ দিন। যদি বাবাকে ভিউজ না দেন তাহলে বাচ্চাকে সে মানুষ করতে পারবে না, কারণ বাবার ইনকামের ওপরেই বাচ্চার সুরক্ষিত ভবিষ্যৎ নির্ভর করছে। বাবা যদি ইনকাম না করে বাচ্চাকে কি করে সুরক্ষিত ভবিষ্যৎ দেবে, বাচ্চাকে কি করে সে ভালো স্কুলে পড়াবে, আর বাচ্চার পেছনে কিভাবে টাকা পয়সা খরচা করবে? যারা ওয়াইটি করে না তারা বাচ্চা মানুষ করে না? আপনি বলুন তো, যারা ওয়াইটি করে না সেই সব বাবারা বাচ্চা মানুষ করে না? করে না? দেখবেন রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়েও ছেলে মেয়ে মানুষ করছে, তাদের ছেলেমেয়েরাও ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার হচ্ছে। বহু এরকম আছে সমাজে তুলনা, বহু বহু উদাহরণ জল জল করছে, জল জল করছে। আপনি তো আবার প্রচুর জ্ঞান, আপনি এবং আপনার স্ত্রী প্রচুর জ্ঞান রাখেন, প্রচুর জ্ঞান রাখেন। আজকে কেন যেই বাবা কোটিপতি, আপনারাই বলেছেন, আমাদের বক্তব্য না, বাচ্চার বাবা কোটিপতি, তার ভিউজের দরকার নেই, তাহলে আজকে ভিউজ ভিক্ষা চাইছেন কেন? কেন একটা বাবাকে ভিক্ষা চেয়ে তার বাচ্চাকে মানুষ করতে হবে কিসের জন্য? যদি ভিক্ষা চেয়ে মানুষ করতে হয় তাহলে মার কাছে বাচ্চাকে দিয়ে দিতে বলুন যে এলিজিবল, যার ক্যাপাবিলিটি রয়েছে তার বাচ্চাকে মানুষ করার, যে পরিশ্রম করছে সে একটা দিনের জন্য কোনো ভিউয়ার্সের কাছে ভিক্ষা চায়নি, একটা দিনের জন্য কোনো ভিউয়ার্সের কাছে গিরগিরায়নি আমাকে ভিউজ দাও, আমার সন্তানকে আমার কাছে আনতে হবে, আমার সন্তানকে পারভারিশ করার জন্য আমাকে এই করতে হবে, ওই করতে হবে। সে দিনের পর দিন কাজ করেছে, প্রমোশনের পর প্রমোশন করেছে, আর আপনারা সেটার মধ্যে নোংরা কাদা ছুঁড়ে গেছেন। প্রমোশনের নামে মা রাতে লাইভ টেলিকাস্ট করে, লাইভ এডিটিং চলে, লাইভ ভিডিও চলে, প্রমোশনের নাম করে রাত্রি 1:30 2টো 3টে পর্যন্ত মা হ্যাঁ কি করে, ওই লাইভ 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 কাজ করে। লজ্জা হয়েছিল তখন, হয়েছিল। আজকে সেই বাচ্চাকে মা বাবা বাচ্চা রাখার ক্যাপাবিলিটি নেই, ক্ষমতা নেই, অথচ বাবা বাচ্চা রাখবে, সেই জন্য লোকের কাছে ভিক্ষা চাইবে, লোকে ভিক্ষা দেবে, সেই টাকায় ও বছর বছর করে বাচ্চাকে রাখবে। অথচ বাচ্চার মাকে দেখুন, সে তার মতন করে দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছে, সে ভিডিও করছে, সে নিজের ব্লগিং করছে, সে প্রমোশনাল ভিডিও করছে, আবার এখন সে নিজের ব্যবসা করারও চেষ্টা করছে, সেটাও সে শুরু করে দিয়েছে। একটা দিনের জন্য কারো কাছে কোনো সাহায্য চায়নি। আজকে মনে হচ্ছে বাচ্চার বাবা অ্যাডাল্ট, আজকে আপনার মনে হচ্ছে বাচ্চার বাবা অ্যাডাল্ট। কি করে বলছেন বাচ্চার বাবা অ্যাডাল্ট? কি করে বলছেন বাচ্চার বাবা অ্যাডাল্ট?
দিনের পর দিন আপনার বউ বলে গেছে তার পেছনে হানি ট্র্যাপে ফেলার চেষ্টা করা হয়েছে, তার পেছনে ষড়যন্ত্র হয়েছে, ভাইকে ফাঁসানো হয়েছে। কি করে ভাই একটা 40 বছরের আধবুড়ো বেটাকে লোকে ফাঁসায়? ছেলে মেয়েরা আসে আর যেই আসে টোপ ফেলে আর ওই পাঠা ফেসে যায়, যেই আসে টোপ ফেলে আর ওই আধবুড়ো বেটা ফেসে যায়। কি করে সম্ভব বলবেন একটু? কি করে সম্ভব বলবেন? হ্যাঁ, আধবুড়ো 40 বছরের একটি ছেলে ননখোকা সেজে ঘুরে বেড়াচ্ছে, তাকে সবাই ফাঁসায়। আজকে আপনি বলছেন অ্যাডাল্ট, যে তার লাইফে, পার্সোনাল লাইফে সে কার সাথে কি করবে, কিভাবে চলবে কিভাবে চলবে না সেটা তার ব্যাপার। কই মায়ের বেলা সেটা মনে হয়নি তো আপনার? আপনার বউয়েরও মনে হয়নি, আপনারও মনে হয়নি। কারণ আপনি ওতপ্রোতভাবে আপনার বউয়ের কুকর্মের জন্য পুরোপুরি দায়ী। কারণ প্রত্যেকটা ভিডিও আপনি দেখেছেন, আপনি স্ক্রুটিনি করেছেন, আপনি ওকে বলেছেন, তারপরে গিয়ে আপনার বউ ছেড়েছে। তাহলে দায়ভার আপনারও থাকে। কি করে দিনের পর দিন পার্সোনাল ব্যাপার নিয়ে আপনার বউ কথা বলেছে? চীনা দেখিয়েছিল সে ল্যাটাকে বিয়ে করেছে, দীপ্তকে বিয়ে করেছে, দেখিয়েছিল। আপনার বউ দিনের পর দিন প্রমাণ করার চেষ্টা করেছে সে ওই মানে নাম কি বলে, দীপ্তর সঙ্গে লিভিং রিলেশনে থাকে, সে তাকে বিয়ে করেছে লুকিয়ে। ওর নাম কি বলে, দীপ্তর বাড়িতে, কখনো দীপ্তর বাড়িতে থাকে, কখনো চীনার নিজের বাপের বাড়িতে থাকে। বাপের বাড়িতে থাকার প্রমাণও আপনার বউ দিয়েছে। কি করে না ওই রান্নাঘরের জানলার ওপর দিয়ে কেউ যাচ্ছে, টুপি দেখা যাচ্ছে, তার মানে ওটা ল্যাটাই ছিল। দড়িতে ইসে জামা ঝুলছে, ওটা ল্যাটাই ছিল। এরকম করে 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 মেয়েটার ভাব মূর্তি পুরো ওয়াইটিতে সোসাইটিতে পুরো উলঙ্গ করে বিক্রি করে খেয়েছে মেয়ের বয়সী একটা মেয়েকে। বলেছিলেন তখন, একবারও বলেছিলেন একটা মেয়ে ভুল করেছে, সেখানে সেই মা যাতে বাচ্চা না পায় তার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছে আপনার স্ত্রী, তার সাথে আপনিও তার সাথে অগ্রণী ভূমিকা পালন করেছেন যাতে চীনা তার বাচ্চাকে না পায়। কি দোষ সেই মেয়েটার? না সে একটা চ্যাটিং করেছিল কারোর সাথে, সে একটা চ্যাটিং করেছিল, সেই কারণে সে যাতে বাচ্চা না পায় তার জন্য যত রকম নোংরামি করা যায়, বজ্জাতি করা যায় করেছে। আপনার ওয়াইফ প্রথম দিন থেকে যখন এই ঘটনাটা সামনে এসছিল, রাত্রি 1:30-2টার সময় যখন ননখোকা ভিডিও ছেড়ে বলেছিল তার বউ একটা অজানা অচেনা পুরুষের হাত ধরে পালিয়ে গেছে এবং তাকে হ্যারাস করার জন্য থানা থেকে ফোন করা হচ্ছে বাচ্চা নিয়ে যাওয়ার জন্য, সে বাচ্চা নিয়ে কি করবে জানি না, হয়তো আমার বাচ্চাকে মেরে ফেলার জন্য চাইছে, আমার বাচ্চাকে নিয়ে হয়তো মেরেই ফেলবে, সেম এই ধরনের একটা ভিডিও করেছিল। এবং সেদিনকে আপনার স্ত্রী চীনার পাশে দাঁড়িয়েছিল। দিনের পর দিন চীনার সাথে আপনার স্ত্রী মেসেঞ্জারে কথোপকথন বলেছে, করেছে। চীনা তাকে ভালো করে চেনে এবং সেও চীনার সঙ্গে কথা বলতো। তাহলে আপনি কি করে বলছেন, কি করে বলছেন? তারপরে চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করা শুরু করলো।
যখন দেখলো যে আমাদের ওয়াইটির দিদি ওই দিকে যাচ্ছে, ননখোকার পাতানো দিদি সেজে ননখোকার বাড়িতে যাচ্ছে, তখনই আপনার বউ 180 ডিগ্রি ঘুরে গিয়ে ওই দিদির পাল্লাটা ধরলো। কারণ সে জানে ওই দিকটা ভারী বেশি, ওই দিকে পাল্লার ভারটা বেশি, ওখানে গিয়ে ঝুলে পড়েছিল। এবং সেখানে কি করেছিল, এতগুলো content creator দেখুন, কেউ সেদিনকে কিন্তু ওই ওয়াইটির কিমা দিদির সঙ্গে কিন্তু কেউ মোবাইলে ছিল না, কেউ কলে ছিল না, আপনার স্ত্রী ছিল। পাই টু পাই ওখান থেকে খবর নিয়েছে কখন গিয়ে আমাদের ওয়াইটির দিদি ননখোকার বাড়িতে নেমেছে, কতক্ষণ ছিল, সেখানে কি কথা হয়েছে, টোটোতে কত টাকা ভাড়া দেওয়া হয়েছে, রাস্তায় কাকে কাকে জিজ্ঞাসা করা হয়েছে ননখোকার বাড়ি পর্যন্ত পৌঁছানোর জন্য, সমস্ত ডিটেলস আপনার স্ত্রী জানে। তাহলে কি করে বলছেন ভিডিও টু ভিডিও করেছে আপনার স্ত্রী? কি করে বলছেন? একটা জিনিসও সে ভেতরের খবর ছাড়া আনেনি। আজকে ওয়াইটির দিদির সঙ্গে রেখেছিল এই সম্পর্কটা এই কারণের জন্য যে একে নিয়ে ভিডিও করব আর ভেতর থেকে খবর নেব, নিয়ে আমি ইনকাম করব। এক চীনাকে নিয়ে, হ্যাঁ, ননখোকাকে নিয়ে পজিটিভ ভিডিও শুরু করলো, মানে ননখোকাকে নিয়ে একটা ভিডিও, চীনাকে নিয়ে একটা ভিডিও, আর অপোজিটে চীনা যখন গিয়ে সুতপাকে কন্টেন্ট করলো, মানে সুতপাকে comment করলো, তাহলে সঙ্গে সঙ্গে চীনার বিপরীতে গিয়ে সুতপাও আরেকটা কন্টেন্ট হয়ে গেল। তাহলে তিন তিনটে কন্টেন্ট অলরেডি পেয়ে যাচ্ছে। অলরেডি চীনাকে নিয়ে একটা ভিডিও, ননখোকাকে নিয়ে একটা ভিডিও, সুতপাকে নিয়ে একটা ভিডিও, এছাড়াও আদারওয়াইজ অন্য অন্য যারা রয়েছে তাদের নিয়ে একটা ভিডিও, তিনটে চারটে ভিডিও সুন্দরভাবে হয়ে যাচ্ছে আপনার স্ত্রী। শুধুমাত্র কন্টেন্টের জন্য আপনার স্ত্রী যখন যেখানে গিয়ে প্রয়োজন মনে করেছে মুখ মেরেছে, সেখানে সম্পর্ক তৈরি করেছে, সম্পর্ক লাথি দিয়ে ভেঙেছে, সম্পর্ক তৈরি করেছে, সম্পর্ক ভেঙেছে। এরও আগে অনেস্ট গ্রুপ থেকে ওর সাথে কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ও ওখান থেকে এই জাস্টের সঙ্গে হ্যাঁ লেজুর ধরে বেরিয়েছিল, কারণ ও বুঝতে পেরেছিল জাস্টের দিকে পাল্লাটা ভারী ভারী, সেখানে বেরিয়ে গেছিল। আজকে সেখানে এই ওয়াইটির দিদিকেও ব্যবহার করেছে, করে করে নিজের কন্টেন্ট করেছে। আর আজকে বলছেন, আপনি বলছেন যে আমার স্ত্রী তো কোথাও কিছু করে ভ্যানিটি ব্যাগ ট্যাগ নিয়ে যায়নি, আমার স্ত্রী ভিডিও টু ভিডিও করেছে, ভিডিও টু ভিডিও করেছে। আজকে মনে হচ্ছে যে ভিডিও টু ভিডিও করেছে, আপনার স্ত্রী কোনোদিনই ভিডিও টু ভিডিও করেনি, কোনোদিনই না। ওইদিকে বিনোদনের কাছ থেকে ভেতরের খবর নিয়েছে, এইদিকে জাস্টের কাছ থেকে ভেতরের খবর নিয়েছে, দুটোকে পাঞ্চ করেছে, করে আপনি স্ক্রিপ্ট লিখে দিয়েছেন, সেই স্ক্রিপ্ট অনুযায়ী এখানে এসে বমি করেছে। লজ্জা করে আপনার? আপনি তো সমালোচনাটা করতে গিয়ে আপনি নিজের মতন একটা চ্যানেল খুলতে পারতেন। আপনার বলার মানে চুলচুলানি অনেক বেশি আছে, তা আপনার চুলকানিটা আপনি একটা নিজের চ্যানেল খুলে করতে পারতেন, ভিউজও তো ভালোই। এমনি নর্মালি আপনার স্ত্রীর ভিউজ হয় 2000 3000, কালকের ভিডিওতে প্রায় 7000-এর কাছে ভিউজ হয়ে গেছে। ভালো ভিউজ কামানোর পদ্ধতি বার করেছেন। যখন পারবেন না আপনি বসবেন, যখন পারবেন না আপনার স্ত্রী বসবেন, কখনো কখনো মেয়েকেও বসিয়ে দেবেন। এর আগে একটা ভিডিওতে মেয়েকেও আপনি বসিয়ে সমালোচনা করিয়েছেন। মানে আপনাদের পরিবারটা মানে শিক্ষার নামে যে পুরো অশিক্ষাতে মানে ভরা, ভরপুর অশিক্ষিত আপনারা, সেটা কিন্তু আজকের ডেটে পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। বলছি কেমন জুতোটা খেলেন বলুন তো? কালকে যে আসলেন, হ্যাঁ, ক্লিন শেপ টেপ করে মুখটা নিয়ে আসলেন, আর লোকে দাঁড় করিয়ে উদুম একেবারে আপাদ মস্তক চাপা চাপ জুতানোর পর জুতিয়ে মুখে কালি আর চুনকালি লেপে আপনার বউয়ের কাছে নিয়ে বসিয়ে দিল। কেমন লাগলো দাদা, কেমন লাগলো? হ্যাঁ, দারুণ লেগেছে, দারুণ লেগেছে না? বউয়ের সাউগাড়ি মারতে আসলে এরকমই হবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, বউকে কোনোদিনও কোনো ব্যাপারে ডাক খোঁজ নেন না, বউটাকে ছেড়ে দিয়েছেন ওয়াইটির মাঝখানে ইনকামের জন্য। আপনার বউ যাকে যা খুশি বলে যাচ্ছে, যাকে যা খুশি, একটা হাঁটুর বয়সী মেয়েকে, সন্তানের বয়স, আপনার মেয়ে আর চীনার বয়সের মধ্যে এমন কিছু পার্থক্য নেই। হ্যাঁ, সেখানে সেই মেয়েটাকে নিয়ে দিনের পর দিন আপনার স্ত্রী নোংরামি করে গেছে, দিনের পর দিন নোংরামি করে গেছে। আর আপনি এখানে মানে এখানে বলতে এসছেন আমার স্ত্রী ভিডিও টু ভিডিও ভিডিও করে, ভিডিও টু ভিডিও ছাড়া তো ভিডিও করে না। চমৎকার! আপনার মতন পুরুষ থাকলে সেই ঘরের মহিলাদের এরকম হবে, এটাই স্বাভাবিক। আর সেই ঘরের মায়েদের অবস্থা যে এরকম হবে, এটাও স্বাভাবিক। আজকে আপনার মনে হচ্ছে ছেলের বা বাচ্চার বাবা অ্যাডাল্ট, তার পার্সোনাল ব্যাপার সম্বন্ধে কিচ্ছু বলা আমাদের উচিত না। সে পার্সোনাল জীবনে কাকে নিয়ে চলবে, কাকে নিয়ে কার সঙ্গে বন্ধুত্ব করবে, কার সঙ্গে কি করবে, তার ব্যক্তিগত ব্যাপার। এই কথাটাই আপনি আপনার স্ত্রীকে কেন বলেননি চিনার সময় যে ও একটা অ্যাডাল্ট মেয়ে, ওর ভালো ওর মন্দ, ও কার সঙ্গে মিশবে, কার সঙ্গে লিভিং রিলেশনে থাকবে, কার সাথে কি করবে, সেটা তার ব্যাপার, তোমার দেখার বিষয় নয়। বলেননি কেন? বলেননি কেন? চীনা কোনোদিনও এসে উচ্ছৃঙ্খলতা দেখিয়েছে ক্যামেরার সামনে, কিন্তু আপনার স্ত্রী যত রকমভাবে সম্ভব চীনাকে নোংরা থেকে নোংরা কথা বলে গেছে, বলে গেছে, তাকে রক্তাক্ত করেছে। তার মা হওয়ার যোগ্যতা নেই। যারা ব্যতিক্রমী মা, সমাজে যারা ব্যতিক্রমী মা, যারা নিজেদের স্বার্থে হোক পরকীয়ায় লিপ্ত হয়ে বাচ্চার ক্ষতি করেছে বা কোনো সময় স্বামীর সাথে ঝগড়া করে বাচ্চার ক্ষতি করেছে, সেই সব মায়েদের উদাহরণ তুলে এনে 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 ভিডিও দেখিয়ে প্রমাণ করেছে চীনা মা হওয়ার কতটা অনুপযুক্ত, চীনার কাছে বাচ্চা যাওয়া উচিত না, এই রকম নিষ্ঠুর মায়ের কাছে থাকলে বাচ্চার বিশাল বড় ক্ষতি হয়ে যাবে বা মা তার প্রেমিকের সঙ্গে মিলে গিয়ে বড় ধরনের ক্ষতি করে দেবে।
আমি অবাক হয়ে ভাবছিলাম কালকে আপনাকে দেখে যে আপনি কি ধরনের পুরুষ মানুষ, দিনের পর দিন, দিনের পর দিন সুতপার বরকে আপনার ওয়াইফ খিল্লি থেকে খিল্লি করেছে, খিল্লি থেকে খিল্লি করে গেছে। আজকে দেখুন, আজকে দেখুন comment বক্সে আপনাকে আপনার মানে ভিউয়ার্সরা, আপনার ওয়াইফের ভিউয়ার্সরা সুন্দরভাবে একদম আপনার জায়গাটা পুরো মেপে মেপে বুঝিয়ে দিচ্ছে যে আপনি কতটা কাপুরুষ, পুরুষ নামের কলঙ্ক আপনি, পুরুষ নামের কলঙ্ক, যার মেরুদণ্ড বলে কোনো বস্তু নেই, যার নিজস্ব কোনো ভাবমূর্তি নেই, সে বউয়ের কথায় ওঠে আর বসে, ওঠে আর বসে। সে এখানে এসছে বউয়ের হয়ে সাউগাড়ি করতে ক্যামেরা খুলে। আপনার বউ তো যথেষ্ট ভালো কথা বলতে পারে, তার প্রয়োজন হলো কেন? তার প্রয়োজন হলো কেন আপনাকে এনে বক্তব্য পেশ করানোর প্রয়োজন হলো কেন? সুতপার প্রয়োজন হয়নি তো? আপনার বউ সুতপাকে নিয়ে দিনের পর দিন, হ্যাঁ, কুত্তার মুখের মধ্যে, হ্যাঁ, বাঘের গায়ের মানে বাঘের মতন বাঘের ছবি আর মুখটা কুত্তার দিয়ে দিনের পর দিন রিলস বানিয়ে গেছে। দিনের পর দিন সুতপাকে ডাইনি প্রমাণ করার জন্য বিভৎস মুখ বানিয়ে রিলসগুলো বানিয়ে গেছে আপনার স্ত্রী। আর আপনি মজা নিয়েছেন বাড়িতে বসে বসে মজা। আর আজকে এখানে এসছেন, আপনার স্ত্রী ইমোশনাল, চোখের জল পড়ে যাবে কথা বলতে গেলে, সেই ইমোশন ধরে রাখতে পারে না। ও মা গো, ও মা আমার, বাবা ইমোশন ধরে রাখতে পারে না, বাবারে বাবা। এখানে সব ইমোশন লেস মানুষরা কাজ করছে আপনার মনে হয়? হ্যাঁ, প্রত্যেকের তার জায়গা মতন ইমোশন আছে, কেউ দেখায় কেউ দেখায় না, বুঝতে পেরেছেন? কেউ দেখায় কেউ দেখায় না। হ্যাঁ, আজকে এসছেন যে ও এতটা ইমোশনাল, ও কথা বলতে গেলে কেঁদে ফেলবে, সেই কারণের জন্য ও নিতে পারছে না। আর দিনের পর দিন চীনাকে যখন ল্যাংটো করে বিক্রি করেছিল আপনার বউ, আপনি নিতে পেরেছেন। যখন সুতপাকে একেবারে একেবারে সেই লেভেলে গিয়ে নোংরামি করছিল, সুতপা বেস্টের মধ্যে পঞ্চ ভরে না সেই পঞ্চের ওইখানে কাকে ধরে সামনে বসেছিল, ওই গাড়ির ড্রাইভারের সামনে বসে কমলালেবু খাচ্ছিল, সেখানে একটুখানি হাতটা লেগে ঘষাঘষিকে উনি বুঝতে পারছিল যে বাবা এটা তো পুরো ফলস, এটা তো পুরো ফলস, পঞ্চে গুতা খাচ্ছি। হ্যাঁ, লজ্জা করেনি তখন? ভাবেননি তখন না এগুলো? এই ধরনের ভিডিও যখন আপনার বউ পাবলিক করছিল তখন দেখেননি, দেখেছেন কিন্তু প্রয়োজন মনে করেননি। ভাবছিলেন ইনকামটা ভালো হবে, এই ধরনের নোংরা কথা বলতে পারলে দারুণ ইনকাম হবে, হ্যাঁ, তখন মনে হয়নি না? দেখেছেন সুতপাকে এইরকম ভিডিও কোনোদিনও আপনার স্ত্রীকে নিয়ে করতে দেখেছেন? পাছার মধ্যে সুতপা কাপড় ঢুকিয়ে তারপরে পাছাটাকে ভারী করে আসে এখানে ক্যামেরার সামনে। কি না বলেছে আপনার বউ, মানে বডি শেভিং করার জন্য কি না করেছে। আর আজকে এসছেন আপনি এখানে, আপনার বউ নিতে পারছে না, নিতে পারছে না, ছেড়ে দিতে বলুন। নিতে না পারলে সমালোচনার জগৎ ছেড়ে দিতে বলুন।
সমালোচনা মারবে, নোংরামি করবে, অন্যের গায়ে ঢিল পাটকেল মারবে, আর আপনার বউ ঘরে চুপ করে লুকিয়ে থাকে, আপনাকে সামনে ঢাল হিসেবে দাঁড় করিয়ে দিয়ে বলবে যাও আমি ব্লান্ডার করে এসেছি, তুমি গিয়ে এবার সবাইকে বুঝাও, সবাইকে গিয়ে বুঝাও যে আমি অসুস্থ হয়ে পড়ছি, আমি অসুস্থ হয়ে পড়ছি, আমি নিতে পারছি না। আর আপনি অমনি মুখ চোখ ব্যাস ক্লিন শেপ টেপ করে এসে ভদ্রবেশী মানুষ মানে মুখোশধারী একটা বসে আপনি আওড়াতে বসে গেলেন বউয়ের গুণকীর্তন, বউয়ের গুণকীর্তন, ও তো এইরকম না, ও তো ওই রকম, ও তো এটা নিতে পারি না, ও শুধু দিতে পারে, ও নিতে পারে না, ও শুধু দিতে পারে, মানুষকে শুধু দিতে পারে, মানুষকে শুধু নোংরা নোংরা কথা বলতে পারে। নো খিস্তি, নো গালাগালি, অনলি মস্তি। সেই মস্তিটা হচ্ছে কি না চটি গল্পের রচনা করে মস্তি অ্যান্ড মস্তি, মস্তি অ্যান্ড মস্তি, ফালতু যত। দিনের পর দিন বলে গেছেন সুতপা চটি গল্পের রচয়িতা। আপনার ওয়াইফ যে চটি গল্পগুলো রচনা করে দেখেন না, আপনি স্ক্রিপ্ট লিখে দেন তো? শুনলাম তো ওই চটি গল্পগুলো আপনিই লিখে দেন। কারতলায় সুরসুরি, কোনখানে ঝুনঝুনানি, কোনখানে চুনচুনানি, হ্যাঁ ভালো করে নাভির নিচে গুড়গুড়ানি, বুকের ওপরে টুনটুনানি, মানে যেখানে যেখানে আর কি স্ক্রিপ্ট রাইটিংগুলো আপনি করে দেন। চমৎকার ব্যবসা করছেন স্বামী স্ত্রী দুইজনে মিলে। নিজেদেরকে আর জোকার প্রমাণ করবেন না। হাস্যকর পুরো ভিডিওটা কালকে আপনার দেখেছি, হাস্যকর লেগেছে, আর ততটাই ভালো লেগেছে যখন comment বক্সে উত্তম মধ্যম জুতোর বাড়ি আপনার মুখের মধ্যে সাপা সাপ ভিউয়ার্সরা দিয়েছে। যার এত ভিউজের দরকার, যার হয়ে ভিক্ষা চাইতে বসলেন, আগে তাকে পোলাইট হতে বলুন, পোলাইট হতে বলুন, ভিউয়ার্সদের সঙ্গে ভালো আচরণ করতে বলুন। ভিউয়ার্সদের কাছ থেকে ভিউজ নেবে, ভিউয়ার্সদের কাছ থেকে পয়সা নেবে, আর সেই ভিউয়ার্সদেরকে ছোট প্রমাণ করে ভিউয়ার্সদেরকে তুচ্ছতাচ্ছিল্য করবে, তাদের কথাকে তোয়াক্কা না করে তুড়ি দিয়ে উড়িয়ে দিয়ে তাদেরকে পায়ের তলায় দুমড়ে মুচড়ে দলিয়ে দেবে, আর তাদের পয়সায় ফুটানকে গিরি মারবে, সেটা তো হতে পারে না, সেটা হতে পারে না, বুঝতে পেরেছেন? আর কোটিপতি যখন তার ভিউজের দরকার নেই তখন এখানে তার এসে তার হয়ে ভিক্ষা চাইতে বসবেন না, একদম ভিক্ষা চাইতে বসবেন না। বন্ধুরা এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো।